খুবই সুন্দর ছেলে, অত্যন্ত মিষ্টি কণ্ঠে আল্লাহ পাক তাকে দান করেছেন, আল্লাহ পাক তাকে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ বলি। আর দ্বিতীয় হচ্ছে মোহাম্মদ লুকমান হেকিম। মোহাম্মদ লুকমান হেকিম, বাড়িতে কোন, বাড়ি কোন জায়গায়? মোহাম্মদ লুকমান হেকিম, তেলিখালি। ও, আব্বার নাম তো কি? ওনার আব্বার নাম কি? মোহাম্মদ সুলতান মোল্লা, বাড়ি হচ্ছে তেলিখালি। মোহাম্মদ লুকমান হাকিম, তিনিও কোরআন শেষ করেছে, আলহামদুলিল্লাহ। তাকেও পাগড়ি প্রদান করেছেন আমাদের প্রধান মেহমান, আমাদের ওস্তাদ এবং বাবুল ভাই আছেন, আমাদের মোহতারাম মাওলানা জুলফিকার আলী সাহেব আছেন। আলহামদুলিল্লাহ, দুইজন হাফিজে কোরআনের মাথায় দিস্তারবন্দি হলো, পাগড়ি প্রদান করা হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অনেক উচ্চ মানের আলেম বানায় দিক, বলি আমিন। এখন তাদের জবান থেকে একটু কোরআনের কারিম আমরা সংক্ষিপ্তভাবে একটু কোরআন তেলাওয়াত আমরা শুনবো। তো প্রথম মোহাম্মদ মেহেদী হাসানকে কোরআন তেলাওয়াত করার জন্য আহ্বান জানাচ্ছি। মেহেদী হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. صدق الله العلي العظيم.